আচ্ছা, তাহলে এর মধ্যে আর বেড়াইছেন নাকি বাইরে?
না না
আর আপনারা যাবেন না কোনো জায়গায়, ঠিক
না,
না না,
আছে? মানে ভিক্ষা করতে আর যাবেন না।
যাই না।
তুমি কি একটা চাইছিলে?
আমি তো সাইকেল চেয়েছিলাম।
সাইকেল চেয়েছো?
হ্যাঁ
আচ্ছা, তা সাইকেল তো হচ্ছে না এখন। আচ্ছা, সাইকেল দিলে তুমি খুশি হওয়া? চোখ দিয়ে জল এসে।
হ্যাঁ।
সে না হয় পরে দেখবা, যদি না হয় পরে দেখবা।
হ্যাঁ, না হবে, আজকেই হবে সাইকেল,
কি আজকে হবে সত্যি? অনেক আমার আনন্দ লাগছে।
আজকেই সাইকেল। আনন্দ লাগছে।
আমারও অনেক দিন দিয়ে ইচ্ছা ছিল যে
আপনার মেয়ে সাইকেল দিলে আপনি খুশি হবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, কি কালারের সাইকেল পছন্দ তোমার?
ওই উনি কি সাইকেল বলে, পিঙ্ক কালার না কি কালার, যদি ভালো।
আগে দেখি কিরকম হয়, সেরকম তাহলে নেবো। আমি পিঙ্ক কালার পিঙ্ক কালারটাই নেবো, কারণ ওই কালারই তো বেশি পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে। হুম,
কোথায় গেছি?
কিসের ছুটি কি জানি।
কোথায় গেছি? এই তো সাইকেলটা কিনতে গেছি।
আপনি তো চোখে দেখতে পান না, আপনাকে কি দেখাবো বলেন? আপনার মেয়ে যে সাইকেল পছন্দ করেছে, হ্যাঁ কেমন হয়েছে আপনি একটু বলে দেন।
ভালো যায়, ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, আর জামা প্যান্ট নিয়ে এসছি যে, আর হচ্ছে গিয়ে একটা জ্যাকেট জ্যাকেট নিয়ে এসছি। আর জামা প্যান্ট আছে, আমি কিনে দিলাম, একটা অসুবিধা আছে?
ওর জামা প্যান্ট আছে, অসুবিধা নাই। অত জামা, ও জামা প্যান্টের যত্ন জানে, যত্ন জানে বলো।
ছোট মানুষ তো, এখনো তো সেই বুদ্ধি হয়েছে কি ওর?
হুম,
এটা আপনাদের, আপনি দেখতে পাবেন না।
এনে
এতগুলো টাকা, এত কিছু দেওয়ার পর আবার এতগুলো টাকা দিলা?
হুম, এই টাকা দিয়ে তোমার এই পড়াশুনো করবা শুধু মন দিয়ে, ঠিক আছে?
সংসারের খরচ। হ্যাঁ,
মন দিয়ে পড়াশুনো করবা, টিউশনি পাতা যা লাগে, ঠিক আছে, সব আমি ব্যবস্থা করে দেবো মাসে মাসে এসে।
বা বই
হ্যাঁ ঠিক আছে।
হুম,
পয়সা আপনাদেরকে যে দিয়েছে তাদেরকে আপনি কি বলবেন?
বলবো তাদের মঙ্গল করুক, আরো ভগবান গায়ে গতরে ভালো রাখুক, আশীর্বাদ করি ঠাকুরের কাছে।
দিতে পারে। তাদের আমি মন থেকে Thank you বলতে চাই এগুলো দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, তোমরা ভালো থেকো। হ্যাঁ, আর যারা দিয়েছে বন্ধুরা, আপনারা যারা এই অসহায় পরিবার, তার মা দেখতে পায় না চোখে, খুশি আজকে সত্যি খুব খুশি হয়েছে সাইকেলটা পেয়ে, জামা প্যান্ট পেয়ে খুবই খুশি হয়েছে, আর কিছু টাকা পেয়েছে।
হুম,
শুধু আপনাদের না পাশে থাকেন তাহলে এইসব মানুষ মানে খুবই কষ্ট পাবে।
আপনারা যদি
কষ্ট পায়
আর আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা এরকম মানুষের পাশে থাকবেন। আপনারা গ্যাসটা আমি এনে দিতাম, কিন্তু আপনাদের গ্যাস আমি এই মুহূর্তে সরকার থেকে যখন দিচ্ছে না, অফিস থেকে যখন দিচ্ছে না, তখন আমি ওই ব্যাপারটা কিছু বলতে পারবো না, কেননা ওটা রিস্ক হয়ে যায়, কেন বয়স কম তো, আর আপনি চোখে দেখতে পান না, নাহলে আপনার গ্যাসের ব্যবস্থা আমি করে দিতাম।
সে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। না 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 না,
ঠিক আছে, আর গ্যাসের সময় হোক ঠিক করে দেবো।
মেয়েকে শুধু
ভালো মতন তুমি শুধু মন দিয়ে পড়াশোনা করবা, অন্যদিকে কোনো দিকে মাথা দেবা না। দেখতে চাই ভালোভাবে রেজাল্ট।
একটু মিশতেই হয় স্কুলে
না না,
ওই বন্ধু বান্ধবরাই
পড়া,
বন্ধু বান্ধব মেশো ঠিক আছে,
সবার সাথে তো আর মিশি না, একটাই বান্ধবী আছে ওইখানে।
এই বয়সে তুমি অন্যদিকে মাথা যাবে তো তোমার লাইফ, হ্যাঁ তোমার মানে লাইফটাই নষ্ট হয়ে যাবে।
না বান্ধবী আছে একটাই, খুব ক্লোজ আছে,
খুব সাবধানে চলবা।
সে বান্ধবী
সবার সাথে তো মেশিনে ওই একজনই আছে।
বড় হচ্ছ, তোমার মা তোমার পরে তোমার মায়ের ভরসা। আজকে তোমার যেখানেই বিয়ে হোক, দু মানে সেই আঠারো বছর পরে হোক, বাইশ কুড়ি বছর পরে হোক, যেখানেই তোমার বিয়ে হোক, তোমার মা তোমার সঙ্গেই থাকবে, ঠিক আছে? এইটা হচ্ছে তোমার ভরসা। এবার তুমি এখন কোনো দিকে মা, তুমি শুধু মন দিয়ে পড়াশোনা করে যাও আর মার দেখাশোনা করো।
মা চোখে দেখতে পায় না, আমার মা কিছু করতে পারে না। তো তোমরা পাশে দাঁড়িয়েছো আমার, এটাই আমি অনেক খুশি। আরও যাতে আমার পাশে দাঁড়াতে পারো তার জন্য ধন্যবাদ, মন থেকে thank you জানাতে চাই। আর আমি খুব খুশিও হয়েছি এগুলো দেওয়ার জন্য।
খুব খুশি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি
হুম। আমি আমি অন্ধ মানুষ, আমি তো কিছু করতে পারি না। আমার পাশে আপনারা এই আমার ভালো, আরো জানি দাঁড়াইতে পারো।
আর লেট।
ভগবান জানি তোমাদের গা গতর ভালো রাখে, মঙ্গল করুক।
ঠিক আছে, আসি, আপনিও ভালো থাকবেন। হ্যাঁ, আর রান্না কি রান্না হচ্ছে?
হুম হুম।
আচ্ছা, কোথায় যাবা?
তুমি যে জায়গায় নিয়ে যাও ভালো দেখ।
আর আমি তো ঠিকঠাক চিনি না কোথায় কি জামা কাপড় পাওয়া যায়। আমি যতবারই নিয়েছি ততবারই সেরকম ভালো পাইনি, যেখান দিয়ে নিয়েছি না কেন। এমনি শপিং মলে অনেক দাম, ভালো পাওয়া যাবে জিনিস কিন্তু দাম বেশি।
ওখানে গেলে
আবার বাইরে থেকে কিনতে গেলে জিনিস অতটা ভালোও হবে না, দামটা কম হবে কিন্তু জিনিস ভালো হবে না।
আচ্ছা, শপিং মলটা ভালো হবে,
হুম, ভালো হবে কিন্তু দাম তো বেশি অনেক।
দাম নিয়ে তোমার ঠিক আছে করি, কারণ আপনি চোখে দেখতে পান না, আপনার স্বামী নাই, মানে এইবার যে আপনারা যে এত কষ্ট করে আছেন, আমি বারণ করেছি আপনাদেরকে যেতে, যে আপনারা যাবেন না ভিক্ষা করতে।
ভাবতে হবে না।
আমি আপনাদের প্রত্যেক মাসে মাসে আসবো, যতটুকু পারবো, আপনাদের অসুবিধা হবে না, আমি চেষ্টা করব যে আপনাদের যাতে কোনো দিক দিয়ে কোনো অসুবিধা না হয়, সেই চেষ্টাটাই আমি করব।
হুম হুম
ঠিক আছে খুশি?
হুম।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই?
হ্যাঁ, তুমি না আসলে ওই খুবই কষ্ট হইতো।
না,
আমি না আসলে খুবই কষ্ট হতো।
হুম, ভগবান তোমাকে আনছে, ঠাকুর আনছে।
ভগবান আমাকে পাঠিয়েছে আপনাদের কাছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এলো আমি।
ঠিক আছে, তা ভগবানকে স্মরণ করবেন, ভগবান আর ইচ্ছা ছাড়া হয় না।
ডাকবেন,
আর আমি আমাকে যে এই কাজের জন্য ভগবান যে পৃথিবীতে পাঠিয়েছে, আমি এতদিন খুঁজে পাইনি যে আমি কি করব, কিসের জন্য আমাকে পাঠিয়েছে। আর এখন ভাবি না, আমি বুঝি যে আমাকে এই কাজের জন্যই পাঠিয়েছে,
ভগবান আমাকে
হুম হুম।
যাতে আমি মানুষ হয়ে মানুষের পাশে থাকতে পারি।
হ্যাঁ।
ঠিক আছে, আপনাদের পাশে যাতে থাকতে পারি, আপনাদের মতন যে আছে তাদের পাশে থাকতে পারি।
হুম
বন্ধুরা, আমি আজকে এসেছি খুশিদের বাড়িতে, সবই দেখেছেন তাদের অবস্থাটা কি।
আপনাদের
তার মা চোখে দেখতে পায় না, তার বাবা নাই। এই মেয়েটা খুবই কষ্ট করে পড়াশুনো থেকে শুরু করে সব কিছু আমি ঠিক মতন করে দিই, তাই তো?
হুম।
বই খাতা এবছরে সব কিনে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
নাইনে উঠেছে, এই চোদ্দো তেরো বছর বয়স, বছর পড়েছে, তাই তো?
ছিল এখন চোদ্দ
হুম।
হ্যাঁ, পনেরো বছর হবে
পনেরো বছর হবে, মানে হয়নি এখনো, নভেম্বরে পনেরো বছর হবে।
নভেম্বরে।
মানে খুবই ছোট্ট একটা মেয়ে, তার মাকে নিয়ে থাকে, এই চোখে দেখতে না মাকে, এই জঙ্গলের মধ্যে দেখেন কোনো জায়গায় কোনো বাড়ি ঘর নেই, আছে ওই দিকটাই সব।
মায়েকে নিয়ে থাকে
খুবই কষ্ট করে থাকে। এবার বর্ষার সময় জল উঠে গেছিলো, আমি একেবারে এসেছিলাম।
আমি আসার আগে আমি ওই রাত্রে ঘুমাইতাম, আবার কথাগুলো মনে করতো, পড়তো যে মেয়েটা বড় আসছে, দিন দিন কি করব, কিভাবে
এইসব।
হুম,
চলবো। হট করে ঘুম ভেঙে যাইতো, আর ঘুম পাইতো না।
তাই এখন
এখন ওই চিন্তাটা করি না, ঠাকুরের ডাকি, ভাবি যে ওনারে পাঠাইছে বাবুরে, ভগবানই আছে, যার না কেউ আছে তার আছে ভগবান, ওইটা আবার ভাবি।
ওই চিন্তাটা করে না। এই চোখে না দেখতে পায় না, এই অবস্থায় যে কিভাবে রান্না বান্না সেইটাই ভাবি। একদম দেখতে পায় না চোখে, দুটো চোখে একদম দেখতে পায় না, মানে কোনো কিছু দেখতে পায় না। তাহলে খুশি তুমি রেডি হও, তাহলে তোমাকে নিয়ে যাই, তোমার যেটা পছন্দ হয় তুমি সেটা নেবা।
ও বলছি যে ওই যে আমি তো কোনোদিন রেস্টুরেন্টে যাইনি, টুকটাক খেয়েছি খাবার, রেস্টুরেন্টে তো কোনোদিন যাইনি। তা তুমি একদিন নিয়ে যাবো আমাকে রেস্টুরেন্টে?
একদিন একদিন বলতে পুজোর মধ্যে তো আমি আর আসতে পারবো না।
হুম।
না,
হ্যাঁ, আমার তো আরও আরও অন্য অন্য জায়গায় যা, তোমার চলো কেনাকাটার পরে যদি রেস্টুরেন্ট ভালো পাই তোমাকে আজকেই খাইয়ে দেবো, অসুবিধা আছে? খাবে আজকে? খাবে? ঠিক আছে, আজকে তোমাকে আমি রেস্টুরেন্টে খাওয়াবো, তোমার যেখানে ভালো রেস্টুরেন্টে নিয়ে গিয়ে তোমাকে খাওয়াবো, তুমি যেটা খেতে।
খুব ভালো না, মানে মোটামুটি।
<laughs> না ঠিক আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তোমার যেটা ইচ্ছা।
উনি আবার খুব ভালো।
আচ্ছা, আপনি কি যাবেন রেস্টুরেন্টে?
না না, আমি এখন আর ভাত বসাই দিছি, এখন যাওয়া যায় না।
কেন, চলুন না। ঠিক আছে, এসে রান্না করবেন, কি হয়েছে?
না, ভাত উনানে দিয়ে না, আমার না, আমি মন থেকেই বলছি।
হ্যাঁ, আপনার ইচ্ছা আছে খাওয়ার কিছু? মন থেকে বলেন, আপনার কি খাবেন বলেন। বাহ, এই তো সুন্দর ড্রেস। এটা কি পুজো এই কেউ দিয়েছে নাকি?
যখন সেভেনে পড়তাম না তখন ওই এক আমার মাকে নিয়ে গেছিলাম, ওই পয়সা টয়সা চাইতে, বুঝতেই পারছো।
হ্যাঁ, ও আগে মানে যেটা যেতে তখন। হ্যাঁ,
হ্যাঁ, তা তখন গেছিলাম, এবার ওই এক জায়গা থেকে সবাই মিলে টাকা চেয়ে মানে ওরা সব তুলে আমাকে দিয়েছিল কিনে।
ও তোমাকে এটা কিনে দিয়েছে, এই প্যান্টটা জামাটা দুটোই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেই সেভেনে পড়তো তখন, মানে তখন তোমার মাকে নিয়ে যেতে তখন তোমাকে এটা কিনে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, সারা ইয়ে হয়ে গেছে। হুম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি রেডি?
হ্যাঁ রেডি।
আচ্ছা চলো। কেমন ভালো?
ভালো হয়েছে।
হুম, এসছো কোনোদিন এরকম জায়গায়? আর কিছু লাগলে বলবা। হ্যাঁ,
না না, আর কিছু না, আমার পেট ভরে গেছে।
পেট ভরেছে?
হ্যাঁ হ্যাঁ, পেট ভরে গেছে।
পেট ভরে গেছে? আর কিছু লাগবে না?
হুম, না, ভালো হয়েছে।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
হুম।
আচ্ছা।